আগামী যে লড়াই, যে সংগ্রাম, মানুষের জন্য মানুষের অধিকার পাইয়ে দেওয়ার যে লড়াই তিনি আগে সংবিধানকে, তার অধিকারকে খর্ব করতে যাচ্ছে, সংবিধানকে ভুলণ্ঠিত করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমরা তাদের কাছে দাবি জানাই। অতটা নিচে নামে না এবং ওই রকম ভিন্ন কাজ করে না। যারা দাবি করছে তারা দেখুক যে তাদের নিজেদের মধ্যে কি সমস্যা তৈরি। কারণ মানুষ আজকে নওশাদ সিদ্দিকীর পাশে আছে, তার কর্মকাণ্ড দেখে মানুষ নওশাদ সিদ্দিকীর মতো একজন বিধায়ককে, একজন এমএলএকে, একজন জনপ্রতিনিধিকে চাচ্ছে। এবং সেই জায়গায় Diamond Harbour এ জয় আমাদের সময়ের অপেক্ষা।
ভারতবর্ষ, ভারতবর্ষ, প্রজাতন্ত্র দিবস, সংবিধান দিবস, ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারত।
আমরা দুঃখিত প্রথমেই যে আমাদের প্রাণপ্রিয় বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান, তিনি সর্বদা ভারতবর্ষের স্বাধীনতা এবং ভারতবর্ষের সংবিধান, এই সংবিধানকে মান্যতা দিয়ে চলতে চান এবং তিনি তার কর্মীদেরকে উৎসাহ দেন, আমাদেরকে উৎসাহ দেন। তিনি আজকে আসার কথা ছিলেন, কিন্তু হঠাৎ রাতে তার শরীর খারাপ হওয়ার জন্য তিনি আজকে আমাদের মাঝে থাকতে পারেননি। আমরা মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা জানাই তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং আমাদের মাঝে তিনি আবার ফিরে আসুন এবং আগামী যে লড়াই, যে সংগ্রাম, মানুষের জন্য মানুষের অধিকার পাইয়ে দেওয়ার যে লড়াই তিনি এগিয়ে যাচ্ছেন, তিনি আবার ময়দানে নামুন, আমরা কামনা করি।
আজ প্রজাতন্ত্র দিবস, আপনাদের এক নম্বর অঞ্চলের সমস্ত কর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রজাতন্ত্র দিবস একটা বিশেষ দিন, ভারতবর্ষের পথ চলা, ভারতবর্ষের মানুষের অধিকার এবং কিভাবে ভারতবর্ষ আগামীতে মানুষ চলবে যার দিশা দেখানোর জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটাকে প্রজাতন্ত্র দিবস হিসাবে গ্রহণ করা হয়েছে। আমি কর্মীদেরকে বলবো, ভারতবর্ষের যে সংবিধান মহান নায়করা দিয়ে গিয়েছেন, সেই সংবিধান আমাদেরকে মেনে চলতে হবে। সংবিধানের অধিকার আমাদেরকে মানুষকে পাইয়ে দেওয়ার লড়াইয়ে থাকতে হবে। যারা এই সংবিধানকে, তার অধিকারকে খর্ব করতে যাচ্ছে, সংবিধানকে ভুলণ্ঠিত করতে যাচ্ছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং আগামীতে এই সংবিধান আমরা দাবি রেখেছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানুষকে জানানোর জন্য প্রতিটা শিক্ষা কেন্দ্রে, প্রতিটা শ্রেণীতে এই সংবিধানকে পাঠ্যভুক্ত করতে হবে, পাঠ্য তালিকার অংশ করতে হবে। এ দাবি আমরা এখান থেকে রাখছি এবং কর্মীরা এটা যথাযথ সংবিধানকে মান্য দেওয়া চলবে, মান্যতা দিয়ে চলবে আমরা আশা রাখছি।
ভাঙড়ে কলকাতা পুলিশ কতটা সক্রিয় দেখছেন আপনি?
না, আমি ধন্যবাদ জানাবো যে যে উদ্দেশ্য নিয়ে হোক ভাঙড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার আমরা তাদের কাছে দাবি জানাচ্ছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিটা কর্মী সচেষ্ট থাকবে এই ভাঙড়ের শান্তি বজায় রাখার জন্য, এবং প্রশাসন, আমরা প্রশাসনের কাছে আশা রাখছি তারাও যথেষ্ট সহায়তা দিয়ে তারা ভারত ভাঙড়ের শান্তি বজায় রাখবে, আমরা আশা রাখছি।
গত চার দিন আগে বাজারাইট গ্রামে এক তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির ভাই নিখোঁজ ছিল। গতকাল তাকে এই খাল থেকে উদ্ধার হয়েছে। তাঁরা অভিযোগ করছেন, বিধায়ক শওকত মোল্লা তিনি বলছেন যে এটা আইএসএফ এর চক্রান্ত, তাকে মারা হয়েছে।
আইএসএফ অতটা নিচে নামে না এবং ওই রকম ঘৃণ্য কাজ করে না। যারা দাবি করছে তারা দেখুক যে তাদের নিজেদের মধ্যে কি সমস্যা তৈরি হয়েছে, সেই সমস্যার কারণে একজন মানুষ তার দুনিয়া থেকে চলে যেতে হলো। আমরা প্রশাসনের কাছে দাবি রাখব, প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে যা সে তার ন্যায় বিচার পাইয়ে দেবে, এটা আমরা আশা রাখবো প্রশাসনের কাছে। কিন্তু কে কি বললো ওটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মান্যতা দেয় না।
সামনে Loksabha vote, বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি Diamond Harbour থেকে লড়ার প্রকাশ করেছেন দলের প্রতিষ্ঠাতা দিবসে। আপনারা কতটা সক্রিয় যে কতটা ভোটে লিড দিতে পারবে বলে একটা মনে
দেখেন, সাধারণ মানুষ আজকে নওশাদ সিদ্দিকীর পাশে আছে, তার কর্মকাণ্ড দেখে আপ্লুত। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ নওশাদ সিদ্দিকীর মতো একজন বিধায়ককে, একজন এমএলএকে, একজন জনপ্রতিনিধিকে চাচ্ছে। এবং সেই জায়গায় Diamond হারবারে জয় আমাদের সময়ের অপেক্ষা। সুস্থভাবে যদি ভোট হয়, জয় কেউ আটকাতে পারবে না। জাগুলগাছি অঞ্চল কমিটিকে আজকে ভারতবর্ষের ঐতিহাসিক দিন, ঐতিহাসিক প্রজাতন্ত্র দিবস যে তারা উদযাপন করছে, আমি জাগুলগাছি অঞ্চল কমিটি তথা সমস্ত কর্মীদেরকে ধন্যবাদ জানাই। ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট স্বাধীনতা লাভ করেছিল। এরপর একটা কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটির মাধ্যম দিয়ে ভারতবর্ষের আগামী ভারতবর্ষ কিভাবে চলবে, মানুষ কিভাবে অধিকার নিয়ে বাঁচবে, এজন্য এই কমিটি তৈরি হয়েছিল ভারতের একটা গাইডলাইন তৈরি করার। সেই গাইডলাইন তৈরি করার দায়িত্বে যিনি ছিলেন, সেনাপতি হয়ে তিনি ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর। তার হাত দিয়ে, তার নেতৃত্ব দিয়ে ভারতবর্ষের সংবিধান তৈরি হয়। যে সংবিধান শুরু হয়েছিল তার পথ চলা উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি।
যে সংবিধান তিনি আমাদের উপহার দিয়েছিলেন, সেখানে ভারতবর্ষের প্রতিটা নাগরিক তারা তাদের ধর্মীয়, রাজনৈতিক, এক কথায় সার্বিক অধিকার তারা ভোগ করবে, সংবিধানকে মান্যতা দিয়ে চলবে। ভীমরাও রামজি আম্বেদকর তিনি সংবিধানে দিয়ে গিয়েছিলেন। কিন্তু দুঃখের কথা একটাই, আমাদেরকে বারবার স্মরণ করতে হয়, কিছু মানুষ তারা আমাদের এই স্বাধীনতাকে খর্ব করে চলেছে। আমরা দেখেছি বিভিন্নভাবে ভারতবর্ষের সংবিধান ভুলণ্ঠিত হচ্ছে। ভারতবর্ষের যেখানে মানুষদের, সাধারণ মানুষদের অধিকারের কথা যেখানে সংবিধানে লিপিবদ্ধ আছে, সেই সাংবিধানিক অধিকার থেকে ভারতবর্ষের মানুষদেরকে বঞ্চিত করা হচ্ছে। এক শ্রেণীর রাজনৈতিক নেতা তারা মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। কিন্তু আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মনে করিয়ে দিতে চায় এই রিপাবলিক ডে পালনের মাধ্যম দিয়ে যে ভারতবর্ষের সংবিধান আমাদের কাছে সব থেকে বড়, আমাদের যে সংবিধান আমাদের কাছে পবিত্র একটা গ্রন্থ, এর নিয়ম কানুন আমাদের অধিকার প্রতিটা মানুষকে মেনে চলতে হবে, পালন করতে হবে। এবং যেখানেই এই সংবিধানের ভুলণ্ঠিত হবে, যে কুচক্রীরা চেষ্টা করবে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ভারতের সংবিধানকে মানুষের কাছে অধিকারকে পৌঁছে দেওয়ার জন্য প্রতিজ্ঞা নিয়ে এগিয়ে যাবে। এই শপথ আজকে এই রিপাবলিক ডে থেকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সমস্ত নেতৃত্ব এবং কর্মীরা এই জাগুলগাছি অঞ্চলে আমরা শপথ নিচ্ছি, ভারতের সংবিধান আমরা ভুলণ্ঠিত হতে দেব না। কুচক্রীদের সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে আমরা আগামীতে মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লড়াইয়ে একসাথে চলবো, ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সংবিধানকে মান্যতা দিয়ে আগামীতে আমরা এগিয়ে যাব এই শপথ নিয়ে আজকে এখানেই আমরা সমাপ্ত করছি আজকে আমাদের অনুষ্ঠান। ইনকলাব জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ভারতীয় সমস্ত নাগরিক জিন্দাবাদ।